ছাব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেনে হই নগরীর যোগাযোগ ব্যবস্থারে আধুনিকভাবে সাজাতে নানামুখী পদক্ষেপ গ্রহণ করা হইব। শিগগিরই চল্লিশান গুরুত্বপূর্ণ সড়ক নির্মাণের টেন্ডার আহ্বান করা হইব। চালু করা হইব মনোরেল ও আধুনিক ট্রাফিক ম্যানেজমেন্ট ব্যবস্থা। তিনি রবিবার আট নং শোলকবহর ওয়ার্ডের আব্দুল হামিদ সড়ক উন্নয়নের হাজত উদ্বোধনকালে এসব হতাগিন হই।
প্রকাশ করছি। আজকে চট্টগ্রামের অন্যতম সবচেয়ে বড় ওয়ার্ড আট নং শোলক বহর ওয়ার্ডে আমরা যে রোডটি আজকে উদ্বোধন করব, ভিত্তিপ্রস্তর করব, সেটি হচ্ছে আব্দুল হামিদ রোড। এখানে আপনারা জানেন আমরা আট নং শোলক বহর ওয়ার্ডে পনেরোটি উপপ্রকল্পের জন্য আটাত্তর কোটি টাকা আমরা আটাত্তর কোটি টাকা আমরা ব্যয় করব। এই আটাত্তর কোটি টাকার মধ্যে পঁয়ত্রিশ কোটি টাকার কাজ অলরেডি সম্পাদন হয়েছে, পঁয়ত্রিশ কোটি টাকার কাজ সম্পাদন হয়েছে, সাতাশ কোটি টাকার কাজ চলমান রয়েছে, ষোলো কোটি টাকা ব্যয়ে তিনটি উপপ্রকল্পের প্রাক্কালন প্রক্রিয়াধীন রয়েছে। That means total আটাত্তর কোটি টাকা। এই সমাপ্তকৃত রাস্তার নাম হচ্ছে রহমাননগর রোড, কসমোপলিটন রোড ও bylane, Arakan housing society road, city avenue রোডের বহদ্দার মসজিদ থেকে মুরাদপুর পর্যন্ত কার্পেটিং কাজ, তোফাজ্জল চৌধুরী বাড়ির সম্মুখ রোড, ফরেস্ট গেট সংলগ্ন পিলখানা রোড, পূর্বাগ আবাসিক এলাকা রোড, গ্রিন ভিউ আবাসিক এলাকা রোড, নাসিরাবাদ গার্লস স্কুল সংলগ্ন road, Azizullah road, Mohammad Zaman road bylane, Alfalah মসজিদ রোডের bylane, Abdul Jalil primary school road, Ledu secretary road, ওয়াবদা road, Almadani bylane, Habib lane, Muzaffarnagar আবাসিক এলাকা রোড, প্রত্যাশা আবাসিক এলাকা রোড, আরাকান হাউজিং। যেহেতু প্রলম্বিত বর্ষা হয়েছে, পাঁচ মাস বর্ষাকাল, ছয়টা ঋতু হলো এখন বাংলাদেশে আর ছয়টা ঋতু নেই, তিন চারটা ঋতুতে পরিণত হয়েছে। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত চলে গেছে, ও শরৎ হেমন্ত বর্ষাকাল দখল করে ফেলেছে। এখন শীত এবং বসন্ত, এই চারটা ঋতু এখন আছে। কাজে যাই হোক, এটা হচ্ছে ভৌগোলিক পরিবর্তন, ইকোলজিক্যাল প্রবলেম। আমরা যত্রতত্র পাহাড় কাটবো না, আমরা যত্রতত্র আমাদের পরিবেশ দূষণ করবো না, পলিথিন প্লাস্টিক ফেলবো না, আমার পরিবেশকে ঠিক রাখবো এবং আমরা জলাবদ্ধতা থেকে নিরসন করার জন্য এগুলি খুব দরকার, যাতে আমরা শহরটাকে ক্লিন রাখি, তাহলে আমরা পরিবেশ দূষণ মুক্ত রাখতে পারবো। কাজে আমি মনে করি আমাদের খালগুলো পরিষ্কার রাখতে হবে, নালাগুলো পরিষ্কার রাখতে হবে। কাজে রাস্তার কাজ চলতে থাকবে। এই রাস্তার কাজের ব্যয় ব্যয় ধরা হয়েছে প্রায় আপনার চার কোটি তেরো লক্ষ টাকা, চার কোটি তেরো চার কোটি তেরো লক্ষ টাকা। এবং সেখানে এখানে শুধু এই রোডটা নয়, এখানে প্রায় আট নং ষোলো ওয়ার্ডের আব্দুল হামিদ রোড, শহীদ জানে আলম রোড ও বাইলাইনের উন্নয়ন, তোফাজ্জল চৌধুরী বাড়ির সম্মুখ রোড, শান্তিধারা আবাসিক এলাকা রোডের।
সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ। আহ, আজকে আমরা মূলত আব্দুল হামিদ সড়ক, এটা এই সড়কটা আপনারা দেখেছেন, আমি নিজেও আসছি, এটা খুবই খারাপ অবস্থায় ছিল। বিশেষ করে নামার সময় এখানে এই গত প্রায় ছয় মাস ধরে যেই মানে প্রলম্বিত বর্ষা, এটার জন্য আমরা অনেকগুলো রাস্তার কাজ সংস্কার করতে পারি নাই। ইনশাআল্লাহ আমরা আশা করছি আগামী
মেয়রে জানাই সুলভগড় ওয়ার্ডত আটাত্তর কোটি টিয়ার পনেরো গান উন্নয়ন প্রকল্প চলে, যার মধ্যে পঁয়ত্রিশ কোটি টিয়ার হাজ সম্পন্ন হই। উদ্বোধনকৃত সড়ক সহ একাধিক প্রকল্পের ব্যয় ধরা হই প্রায় চার কোটি তেরো লাখ টিয়া। তিনি মানসম্মত ও টেকসই সড়ক নির্মাণে অনিয়মিত রোধে স্থানীয় কলের লগে তদারকি ও সহযোগিতার আহ্বান জানাই। C N T V news, Chattogram.